আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যে বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে সে বিষয়টি হলো অবাধ্য মেয়ে এবং ছেলেকে প্রেমে পাগল করার নকশা। অবাধ্য মেয়েকে পাগল করার নকশা, প্রেমে পাগল করার নকশা, নিজের প্রতি পাগল করার নকশা। অতঃপর এই নকশাটি আমি ভিডিওর শেষে হাতে কলমে লিখে দেখিয়ে দিব, ওখান থেকে আপনি হুবহু আর্ট করে কাজটি করতে পারেন। তো এটা কিভাবে করবেন, কি নিয়মে করবেন? প্রথমত যে ভাই এবং বোনেরা নতুন আমার ভিডিওটি দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবং যারা পুরাতন ভাইয়েরা আছেন, যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন, সকলকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো কথা না বাড়িয়ে যে মেন কথা সেটা চলে যায় আমরা সকলে। তো আমরা শনি এবং মঙ্গলবার, শনিবার এবং মঙ্গলবার জোহরের নামাজের পর ভিডিও শেষে যে নকশাটি আমি আর্ট করছি হুবহু ওরকম করে আর্ট করবেন। আর্ট করার পরে আর ওইটা আর্ট করবেন জাফরান কালি ধারা, জাফরান কালি ধারা ওইটা আর্ট করবেন মোট তিনটা, তিনটা আর্ট করবেন, তিনটা নকশা লিখবেন আপনি। লেখার পরে ওই তিনটে নকশা যে ছেলে এবং মেয়ে যাকে আপনি পাগল করতে চাচ্ছেন তার বাড়ির একটা, মানে তিনটা করবেন, তিনটার ভিতরে একটা হলো তার বাড়ির সামনে উঠানে পুঁতে রাখতে হবে, বা আপনি তার চলাফেরার রাস্তায় আপনি পুঁতে রাখতে পারেন। দুই নম্বরটি তার ঘরের ওই মেয়ে বা ছেলের ঘরের দরজার সামনে পুঁতে রাখবেন। আর তিন নম্বরটি ওই মেয়ে বা ছেলের ঘরের পিছে, ঘরের পিছের দিকে, পিছের কোথাও আপনি এটা পুঁতে রাখতে হবে। এভাবে যদি আপনি রাখেন, রাখার পরে এরপরে আপনি ওখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি কিছুদিনের ভিতরে আপনি আপনার ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা অনেক গুরুত্বপূর্ণ একটি তদবির আর অনেক পূর্বযুগী একটা তদবির। আশা করি এটা ধারা এর আগেও অনেক ভাই এবং বোনেরা ফল পেয়েছেন, আপনিও পাবেন ইনশাআল্লাহ যদি আপনি করতে পারেন। তো আশা করি ভালো থাকবেন আর এটা দ্বারা উপকৃত হবেন। চলেন আমরা সকলে ভিডিওতে যাওয়া যাক, যেটা আমি হাতে কলমে লিখিয়ে দিছি ওখানে চলে যাই আমরা সকলে।